নগরীর বাগমারা এলাকা থেকে উদ্ধার হয়েছে এক ডর্জন ককটেল। খুলনা নগরীর বাগমারা এলাকা থেকে উদ্ধার হয়েছে 12টি ককটেল। পরিত্যক্ত একটি বাড়ি থেকে এসব ককটেল উদ্ধার করে পুলিশ। পরে র‍্যাবের বোম ডিসপোজাল ইউনিট সেগুলো নিষ্ক্রিয় করে। রবিবার বিকেল 3:30টার দিকে নগরীর বাগমারা আদর্শ পল্লীর বিপরীতে নাসিরের ভাতের হোটেলের পেছনে বাদশা মিয়ার পরিত্যক্ত বাড়িতে সন্দেহজনক একটি ব্যাগ দেখতে পান স্থানীয়রা। ব্যাগের ভেতরে পলিথিনে মোড়ানো ককটেল সদৃশ বস্তু দেখে বিষয়টি সঙ্গে সঙ্গে স্থানীয়দের জানান এক ব্যক্তি। পরে জাতীয় জরুরি সেবা 999-এ ফোন করা হলে ঘটনাস্থলে পৌঁছে যায় পুলিশ। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পুরো এলাকা ঘিরে ফেলে এবং নিরাপত্তা নিশ্চিত করে। ব্যাগের ভেতর লাল টেপে মোড়ানো অবস্থায় 12টি ককটেল পাওয়া যায়। জাতীয় জরুরি সেবা 999 থেকে খবর পেয়ে আমরা ঘটনাস্থলে যাই। এলাকা নিরাপত্তার জন্য ঘিরে রাখা হয়। ককটেলগুলো উদ্ধার করে র‍্যাবের বোম বিশেষজ্ঞ টিমকে জানানো হয়। খবর পেয়ে র‍্যাবের বোম নিষ্ক্রিয়করণ ইউনিট সন্ধ্যা 7টার পর ককটেলগুলো ময়ূর আবাসিক এলাকায় নিয়ে গিয়ে নিরাপদভাবে নিষ্ক্রিয় করে। এ ঘটনায় থানায় একটি সাধারণ ডায়েরি করা হয়েছে। বিষয়টি তদন্ত করে দেখা হচ্ছে। এদিকে ককটেল উদ্ধারের ঘটনায় এলাকায় আতঙ্ক সৃষ্টি হলেও বর্তমানে পরিস্থিতি স্বাভাবিক রয়েছে।
পাশে যান, পাশে যান, পাশে যান।
সাইড দেন, সাইড দেন, সবাই সাইড দেন।